এবার যখন পাঁচ মাস হয়ে গেল, ছয় মাস হয়ে গেল, ইমাম সাহেবের পেট আস্তে আস্তে ফুটবলের মতো বড় হইতাছে। ইমাম সাহেব হুজুরকে ডাক দেয়া বলতেছে, হুজুর আপনার কি হয়েছে? ইমাম সাহেব হুজুর সভাপতির পায়ের মধ্যে ধরছে, ডাক দেয়া বলতেছে, আপনার দুইটা কদমের মধ্যে ধরে আমি, আমাকে আপনি দয়া করে একজন ডাক্তারের কাছে নিয়ে যান। তৎকালীন সময়ে বিশ বাইশ গ্রাম মিললে একটা ডাক্তার ছিল, কবিরাজ ছিল। ওই কবিরাজের কাছে ইমাম সাহেব হুজুরকে নিলেন। ইমাম সাহেব হুজুরকে কবিরাজ পেটের মধ্যে দইরা পরীক্ষা কইরা দেখে, কয় এটা সাধারণ কোনো রোগ নয়, আমি সাধারণভাবে পরীক্ষা করে দেখলাম আপনাদের ইমাম সাহেবের মনে হয় কোনো বিপদ হয়েছে, আমি এই চিকিৎসা করতে পারবো না। তারা যাইতে যাইতে আরো অনেক গ্রাম বিস্তায় আর একজন আল্লাহওয়ালা কবিরাজ পাইলেন। ওই আল্লাহওয়ালা কবিরাজ ডাক দেয়া কয়, ডাক দেয়া কয় আপনাদের ইমাম সাহেবের অবস্থা বেশি সুবিধা না, মনে হয় কিছুক্ষণের মধ্যেই মারা যাবে রে, আপনাদের ইমাম সাহেবের অবস্থা খুবই খারাপ। আমার মনে হচ্ছে একটা বিষয় আমার মনে হইতেছে, বিষয়টা হইল আমার মনে হয় আপনাদের ইমাম সাহেব হুজুর কোন আল্লাহর ওলির সাথে বেয়াদবি করছে, যার কারণে তার পেট বড় হয়ে গেছে, তার পেটের ভিতরে বাচ্চা হয়ে গেছে, মনে হয় কোন আল্লাহর ওলির সাথে বেয়াদবি করে ফেলেছে। ইমাম সাহেব ডাক দিয়া বলে, হুজুর, ও হুজুর কবিরাজ সাহেব, আপনি আমাকে বলতেছেন আমি বেয়াদবি করছি, আমি এতদিন মুসল্লিদের কাছে এই কথাটা লুকায় রাখছিলাম, আমি তাদের কাছে এই কথাটা বলি নাই, আমি ঠিকই বোয়ালি কলন্দর শাহ নামে একজন আল্লাহর ওলির সাথে বেয়াদবি করেছি, তার পানের চাবা আমি খাইয়া ফালাইছিলাম। ও হুজুর কবিরাজ হুজুর, আমি বলেন কি করা যায়? যে ব্যক্তির পানের চাবা খাইয়া পেটের মধ্যে বাচ্চা এসেছে ওই ব্যক্তির কাছে যান, যাইয়া যদি ওই ব্যক্তি যদি আপনাকে ক্ষমা করে তাইলে মনে হয় আমার আল্লাহ পাক আপনাকে মাফ করে দিতে পারে। আরো জবান খুলে বলেন আল্লাহু আকবার। কাছে ইয়া রাসূলুল্লাহ। তো ইমাম সাহেব হুজুরকে নিয়ে সকল মুসল্লিরা চিন্তা আছে না নাই? এখন এই এলাকার মধ্যে অনেক মসজিদ আছে না? মসজিদের ইমাম সাহেব যদি কোনো একটা বিপদে পড়ে তো মুসল্লিরা কিছু দায়িত্ব আছে না? না ইমাম সাহেব হুজুর নিয়ে হালো ফালাই দিবেন, এটা দা এটা দা হালো ফালাই দে আর একটা লয়া মুহ। আল্লাহ পেটের মধ্যে বাচ্চা দিয়েছে, এখন আমার কিছু করার আছে? আমার কিছু করার নাই, তোমরা ইমাম সাহেব তোমরা লয়ে যাও। ইমাম সাহেব হুজুর আল্লাহর ওলি বোয়ালের পায়ের মধ্যে পড়লেন, যখন বসলেন বসে প্রস্রাব করতেছে, আল্লাহর ওলি বোয়ালি আমার আল্লাহরে ডাক দেয়া কয়, আল্লাহ গো, ইমাম সাহেব বুঝতে পারে নাই আমি বোয়ালির সাথে বেয়াদবির করুণ পরিণতি তুমি দেখায় দিয়েছো। ও প্রাণের আল্লাহ, আল্লাহ, আল্লাহ গো, আমার পানের চাবা খাইয়া সুরুল মুমিনিনা শিফা ওয়া রাহমা, আমার পানের চাবা খাইয়া পেটের মধ্যে বাচ্চা চলে এসেছে। ওগো প্রাণের আল্লাহ, তুমি একটা কাজ করো, তারে তুমি ক্ষমা কইরা দাও। ইমাম সাহেবকে বলেন আপনি প্রস্রাব করতে থাকেন, প্রস্রাব করতেছি তাজা রক্ত, রক্ত ভেঙ্গে ভেঙ্গে পাইলা পড়ে গেল। কিছুক্ষণ পরে ইমাম সাহেব হুজুর ডাক দিয়া বলে, হুজুর ওগো আল্লাহর ওলি, আমার পেট এখন ডুল থেকে চিমে গেছে, অর্থাৎ সমান সমান হয়ে গেছে। হুজুর গো, আর জীবনে কোনোদিন আল্লাহর ওলিদের সাথে বেয়াদবি করব না, কারণ আপনার আওয়াজ দেয়া বলুন আল্লাহর ওলিদের ক্ষমতা আসে না নাই? আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আমার আল্লাহ কয় আলা হরফে তানবি, আলা সাবধান, be careful for the future. ইন্নাম নিশ্চয় আউলিয়া আল্লাহ, নিশ্চয় আমার যারা দোস্ত হবে রে, লা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, এবং তাদের টেনশন করার কোনো কারণ নাই, কারণ আমি আল্লাহ আমার ওই ওলিদেরকে আমি হেফাজত করি।